বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আসছি মিরপুরে। মিরপুরে এই মিনুর ডিম চপ এই দোকানটাতে, মিরপুর 11-তে। এটা হচ্ছে এই যে মিনু দোকানটা খুবই এই একটা বিশেষ কোয়েল পাখির চপের জন্য খুবই বিখ্যাত। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আমি এখানে আসবো এটা টেস্ট করার জন্য। অনেকেই বলছে আমাকে, কিন্তু আমি আসলে সময় পাইনি। আজকে সুযোগ পাইছি, তো আজকে আমি আসছি। বন্ধুরা, এই যে মিনুর ডিম চপ, আজকে আমরা এখানে আসছি এই ডিম চপ খাওয়ার জন্য, কোয়েল পাখির ডিম চপ স্পেশালি। তো দেখি আর কি কি খাওয়া যায় এবং এটা কেমন টেস্ট, এটা আপনাদের একটু দেখাচ্ছি। এইটার লোকেশনটা হচ্ছে মিরপুর 11-তে নেমে বড় মসজিদ থেকে উল্টা দিকে নান্নু মার্কেটে যাওয়ার যে রোডটা আছে, সেই রোড থেকে একটু সামনে গিয়ে হাতের বামেই মিনুর ডিম চপ। আমি আমার ডিসক্রিপশনে লোকেশন দিয়ে দিব, আপনারা চলে আসতে পারবেন। তো চলেন দেখি কি কি আইটেম আছে। আর এইটা হচ্ছে এই যে মিনু ডিম চাপ, এটা খুবই বিখ্যাত একটা রেস্টুরেন্ট, মিরপুরের মধ্যে অনেক পুরনো এটা। এই যে দেখি কি কি আইটেম আছে একটু আপনি দেখে নিন। এই যে তৈরি হচ্ছে ডিম চাপ। ভাই কি কি আইটেম আছে ভাই একটু বলবা? এটা কি?
এটা গরুর
এটা গরুর চাপ, এটা হচ্ছে গরুর চাপ।
গরুর চাপ, এটা 140 টাকা।
এটা কত করে? 140 টাকা। তারপরে এই যে এটা কোয়েল পাখি 100, আস্ত একটা কোয়েল পাখি 120 টাকা।
এটা পাঁচ 120 টাকা।
আর এইটা চিল্লি কাবাব এক প্লেট 120 টাকা।
চিল্লি কাবাব 120 টাকা। চিকেন বুট 140।
চিকেন বোটে 140। কয় পিস এটা? মানে হ্যাঁ, মানে 140 টাকা। আর এইটা হচ্ছে,
মগজ এক পিস 140 টাকা।
এটা কি?
মগজ
ও মগজ একটা হচ্ছে 40 টাকা। আর
বট 120 টাকা।
বট হচ্ছে 120 টাকা। আর স্পেশালি যে আইটেমের জন্য হচ্ছে আমাদের আসা, সেটা হচ্ছে এই কোয়েল পাখির ডিমের চপ।
এটা কোয়েল পাখির ডিমের
এটা কত করে?
90 টাকা।
90 টাকা। কয়টা ডিম থাকে এখানে?
10টা ডিম, একটা আলু, একটা টিকে,
10টা ডিম, একটা আলু আর একটা টিকা, এটা হচ্ছে 90 টাকা।
90 টাকা।
আর বন্ধুরা এই যে দেখেন এখানে যে তৈরি হচ্ছে। ভাই এটা কি তৈরি হলো?
এটা ভাই মগজ,
মগজ। এটা হচ্ছে মগজ।
এক হাফ ডিম দেন।
আর এটা হচ্ছে কোলের ডিম। এই যে
এখন যেটা খাওয়ার জন্য আমরা উত্তরা থেকে আসছি বন্ধুরা, এই যে এটা হচ্ছে এই যে কোয়েল পাখির ডিম চাপ তৈরি হচ্ছে। এই যে ভাই তৈরি করতেছে। ভাই নামটা কি ভাই? মিন্টু ভাই। মিন্টু ভাই, আপনি কি তৈরি করেন?
হ্যাঁ, আমি তৈরি করি।
মিন্টু ভাই তৈরি করে। এই যে দেখেন কোয়েল পাখির চাপ তৈরি হচ্ছে, সুন্দর। 10টা কোয়েল পাখির ডিম থাকে আর একটা আলু থাকবে, মানে একটা টিকা থাকবে এই এক প্যাকেটে।
এই যে তৈরি হয়ে গেল কোয়েল পাখির।
এটা হচ্ছে 90 টাকা।
এইটা হচ্ছে 90 টাকা প্যাক। এখন কি তৈরি হবে?
এখন সেই পুরানো সূত্রে ডিম চাপ,
ডিম চপ। এখন হচ্ছে ডিম চপ। আমরা সবগুলো আইটেম দেখাচ্ছি কি কি আইটেম তৈরি হয় এখানে। এখন দুইটা ডিম দিয়ে দিল, দুইটা একসাথে দিল, আলাদা আলাদা করে ফেলছে। বেসিক্যালি চাপ বলতে হচ্ছে এই যে পটেটোটা, আলু, এইটাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট।
এটা হচ্ছে যে আলু পরোটা মশলা,
এই যে আলুর যে চাপটা, এটা হচ্ছে মূলত এখানকার মূল ইনগ্রিডিয়েন্ট। এই যে ডিম দিয়ে দিল।
আলু পরোটা মশলা হচ্ছে,
এটা হচ্ছে আলু পরোটার মশলা। এখানে আলু পরোটাও আছে। আলু পরোটা কত করে?
আলু পরোটা 60 টাকা করে ভাইয়া।
গুড। আলু পরোটা, আলু পরোটা রেডি হচ্ছে এখানে। ভাইয়ের নাম কি? মোহাম্মদ মিলন ভাই, সে তৈরি করতেছে আলু পরোটা। ভাই একটু দেখি, একটু এই পাশে দেখেন, এই যে দেখেন তৈরি হচ্ছে আলু পরোটা, মিলন ভাই তৈরি করতেছে। এটা খুবই টেস্টি, মাত্র 60 টাকা দাম। মশলা দিয়ে দিল, আলু দিয়ে দিল, আলু ডিম, সরিষার তেল, এই যে উপরে আরেকটা দিয়ে ডাবল করে দিল আর কি, ভাগ করে দিচ্ছে, মানে একটার ভিতরে এই দুইটা ডাবল পরোটা।
বন্ধুরা এই যে দেখেন, ডুবা তেলে ভাজি হচ্ছে, এটা ভাজি হয়ে গেল এবং ভাজি ভেজে তারা এই যে এইখানে রাখে, এই রেখে প্রসেস করে দেয়। বন্ধুরা এখন আমাদের অর্ডারের কি অবস্থা সেইটা একটু দেখি। এই যে আলুর চপ আর অনেকগুলো নতুন করে তৈরি করলো, কারণ শেষ হয়ে গিয়েছিল। আমাদের এটা প্রসেস করেন ভাই।
20টা ডিম একসাথে ভাইজা দুই ভাগ করে দিচ্ছি।
ওকে, 20টা ডিম একসাথে দিয়ে দিল, এটা ভেজে দুই ভাগ করে দিবে।
কেউ খাইতে একসাথে, মানে দুইটা এক প্লেট কেউ খাইতে পারে, আর নাহলে কেউ যদি কয় হাফ প্লেট তাহলে 10 প্লেট দেওয়া হবে।
হাফ প্লেট, আমাদের হাফ প্লেট একটা দেন, কোয়েল পাখি একটা দেন, অসুবিধা নাই। মানে ভাই কেটে দিচ্ছে তাতে কেউ কনফিউশনে না থাকে যে আমি একটা কম পাইলাম এখন কিছু বলে। এখানে 10টা 10টা করে আসলে ই নেয়, মানে কম পড়ার কোনো অপশন নাই। 10টার সাথে একটা আলু যায় এবং একটা কাবাব যায়। যে আমাদের অর্ডারটা তৈরি হচ্ছে এখানে। কোয়েল পাখি তৈরি করে আমাদের
সবাই চলে আসেন, কোলগুলো ঠান্ডার কোয়েল পাখির মাংস খান, কোয়েলের ডিম খান, প্রিয় খাবার।
মিন্টু ভাই বলতেছে সবাই চলে আসেন, কোয়েল পাখির মাংস, কোয়েল পাখির ডিম সব আছে এখানে এবং খুবই সুস্বাদু।
আসেন সবাই।
শীতের দিন আসলে এগুলো খুবই মজা লাগে, খুবই টেস্টি। কোয়েল পাখি এখন অবশ্য প্রচুর লোকে খায়, আগে তেমন খেত না, কিন্তু এখন আসলে অনেকে পাখি মনে করতো খাওয়া যায় না, কিন্তু আসলে এখন এটা খুবই প্রচলিত। আর বিশেষ করে এই মিনু ডিম চপের কারণে আরো বেশি পপুলারিটি পাইছে এই কোয়েল পাখির চাপটা, এটা খুবই টেস্টি। তো বন্ধুরা আজকে আমরা দেখাবো খেয়ে যে আসলে কেমন টেস্ট। একদম সরিষার তেল দিয়ে ভাজা হয়েছে এটা,
খালি আছে, ভিতরে খালি আছে,
মশলা দিয়ে দিল,
সব হবে।
এই যে তৈরি হয়ে গেল কোয়েল পাখির চাপ। আমাদের ডিম চপ দিছো?
বড় করে দিলাম।
এই যে বন্ধুরা দেখেন সুন্দর একেবারে এক প্লেট ভরে গেছে।
এখানে
বন্ধুরা এই যে আমাদের অর্ডারের জিনিস চলে আসছে। এই যে হচ্ছে আলু পরোটা, সালাদ, কোয়েল পাখির চাপ, আর হচ্ছে এই যে ডিম চাপ, কোয়েল পাখির ডিম চাপ। তো এই যে একটু চলেন বন্ধুরা এখন একটু খেয়ে দেখি কেমন লাগে। তো বন্ধুরা এই যে আমরা প্রথমে নিলাম ডিম চাপ, দেখি ডিম চাপটা কেমন। আলু পরোটা আছে,
এটা আলু পরোটা।
সরিষার তেলের ফ্লেভার আছে এবং বেশ ভালো। পুরগুলো অনেক, ভিতরে অনেক পুর দেওয়া আছে।
তোমার কি খবর, কেমন যাচ্ছে? ব্যাংকার মানুষ হয়ে গেছো?
এখন মূল আকর্ষণ যেটা
320 থেকে আপনার 380
ডিম চাপ, মানে একটা একটা ডিম, এটা কিন্তু একটা ডিম বন্ধুরা, 10টা ডিম দিয়েছে এখানে,
তখন আছে, ঠিক আছে।
ডিম তো ডিমের মতোই মজা, বেশ তো ভালো। পেঁয়াজ মরিচ দিয়েছে, ওই জন্য খুব টেস্ট লাগতেছে। কাবাবটা একটু টেস্ট করে দেখি।
এইবার না
কাবাবটা বেশ ভালো, তবে একটু ঠান্ডা হয়ে গেছে, গরম হলে ভালো লাগতো আরো। আর লাস্ট যেটা মূল আকর্ষণ, কোয়েল পাখির চাপ দেখে দেন।
ভাই, এর থেকে 3 গুণ কি 4 গুণ তুমি হাঁটাই
কবুতরের বাচ্চার মধ্যে আর কি, বেশ নরম। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে আপনাদের এখন পুরো রিভিউটা দিব।
বহুত এডিটিং হইব।
বন্ধুরা এই যে আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আমরা সব খাওয়া শেষ করে ফেললাম। আমি আর যেতে ছিলাম। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার মান আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আমরা তিনটা অর্ডার দিয়েছিলাম, একটা ডিম চাপ, কোয়েল পাখির ডিম চাপ, একটা কোয়েল পাখির চাপ, আর একটা হচ্ছে আলু পরোটা। খাবার মান আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, আমরা খেয়েও খুব মজা পেয়েছি এবং খুবই টেস্টি ছিল এবং ফ্রেশ ছিল। তো যাক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা এই করো একটা।
বন্ধুরা মিনু ডিম চাপ খেয়ে এখন আমরা আজকে রব্বানিতে চা খাওয়ার জন্য এই যে নিয়ে এসেছি রব্বানির চা। আপনারা জানেন যে খুবই নাম করা চা রব্বানির চা। এই যে রব্বানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আসছি আমি আর জিতু আসছি চা খাওয়ার জন্য। জিতু নিয়ে আসছে রব্বানির চা। এটা আমি আগে খাই নাই, ও সন্ধান দিচ্ছি এখানে চা নাকি খুব ভালো, যেহেতু মিরপুর থাকে ও জানে সবকিছু, এই কারণে আসছি চা খাইতে। তো দেখি ও অবশ্য আবেশে যাইতে বলছিল, কিন্তু আবেশ একটু দূরে, সেখানে যাওয়া হয়নি, আর একদিন যাবো। আজকে আমরা প্রচুর খাওয়া দাওয়া করার কারণে আসলে পেট ভরে গেছে, এখানে যাওয়া হয়নি। তো রব্বানির চা খাই, খেয়ে দেখি যে চা কেমন। তো রব্বানির চা খাওয়ার জন্য আসলে এটা স্পেশালি বেশ ভালো, অনেক টেস্ট। যাক বন্ধুরা ভালো থাকবেন, ভালো।